আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা আমার স্ক্রিনটা দেখতে পারতেছেন অবশ্যই বুঝতে পারছেন এটা একটা ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে। এটা এক ভদ্রলোকের অ্যাকাউন্ট আমার কাছে নিয়ে আসলো লক হয়ে যাওয়ার কারণে কীভাবে লকটা খুলে দিতে পারি বা ফেসবুক অ্যাকাউন্টটা ব্যাক আগের মতো ঠিক করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক অ্যাকাউন্টটা লক করা আছে। সো এখানে নিচে একটা মেসেজ দেওয়া আছে, আবার এখানে একটা অপশন আছে গেট স্টার্ট। আমরা গেট স্টার্টে ক্লিক করে দেবো। গেট স্টার্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে তিনটে স্টেপ দেখাচ্ছে। আমরা প্রথম স্টেপটা যেহেতু গেট স্টার্ট ক্লিক করেছি তাই নেক্সট লেভেলে চলে এসেছে আমাদের সিকিউর your login details. আমি আবার নেক্সটে ক্লিক করলাম। তারপরে এখানে আমার আর যে ফোন নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা খোলা আছে বা ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলাম ওই ফোন নাম্বারটা শো করবে, প্লাস এই ফোন ওটা মেসেজ যেতে পারে, হয়তো মেসেজের কোডটা আমি এখানে পেস্ট করা লাগবে। আর যাদের ইমেল দেওয়া আছে তাদের ইমেলে কোড যাবে, কোডটা এখানে পেস্ট করা লাগবে, কোডটা বসানো লাগবে। আমার এখানে নাম্বারটা দেখছেন, নাম্বারটা প্রাইভেসির কারণে আমি একটু হাইড করে রাখলাম। আমরা তার পরবর্তীতে আমরা নেক্সটে ক্লিক করবো। আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করার পরে দেখতেছেন এরকম একটা ইন্টারফেস চলে আসলো। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা প্লাস লগ ইন আমরা যাওয়ার জন্য বলতেছি। আমরা তারপর আবার নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পারতেছেন আমাদের এখানে আনলক your account একটা মেসেজ চলে আসলো। তারপরে এখানে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি সেটাও দেখাচ্ছে। তারপরে এখানে recent post and comment, friend added recently, recent login plus review recent activity back Facebook, যেটা হলো আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা অলরেডি ব্যাক চলে আসলো, যার কারণে আমার এখানে ওটিপি এমনকি ইমেলও আসে না, নাম্বারও কোনো ওটিপি আসে, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা তাও ওটিপি আসে না, বা কল আসার কথা কল ওটিপি দেওয়ার কথা তাও আসে না। যেটা হলো আমার এখানে টোটালি ওটিপিটা চাচ্ছে না, যার কারণ হলো আমার এই ডিভাইসে, আমার এই কম্পিউটারে বা আপনাদের যে মোবাইলে আমার অ্যাকাউন্টটা অনেক আগে অ্যাক্টিভ করা ছিল, লগ ইন করা ছিল, যার কারণে আমার কোডটা চাইনি। আর আপনাদের যাদের যে ফোনে লগ ইন করা ছিল যদি টোটালি প্রপারলি অ্যাপটা ক্লিয়ার না হয় আশা করি ওটিপিটা যাবে না। আর যদি যদি আপনাদের ফেসবুক অ্যাপসটা বা যে ওয়েবসাইট থেকে আপনারা ফেসবুক ইউজ করবেন যদি ওখান থেকে টোটালি ক্লিয়ার ডাটা হয়ে যায় তাহলে ওটিপিটা লাগবে, প্লাস ইমেল লাগবে। জিমেল যে যদি আপনি অ্যাকাউন্ট খোলা থাকেন অবশ্যই ওখানে ওটিপিটা যাবে। আপনার ওটিপিটা বসিয়ে নেক্সট স্টেপে গেলে তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা আনলক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্টটা অলরেডি পুরোপুরি আনলক হয়ে গেছে। আপনার যাদের ফেসবুক অ্যাকাউন্টে এভাবে সমস্যা থাকে বা যারা ডিসেবল হয়ে যায়, পার্মানেন্ট ডিসেবল হয়ে যদি এরকম কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে আপনারা মেসেজ করতে পারেন, তাহলে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।